এই সাইড গ্লাস অরিজিনাল, এটাও অরিজিনাল, আর এই যে এটারও স্টিকার আছে অরিজিনাল। মানে আগে আন্টি ইউজ করতো, ওনার থেকে আমি নিছি। ভাই, এইগুলো কিন্তু রং এখনো পর্যন্ত হয় নাই, ভিতরে হয় নাই, বাইরের সাইড একবার রং হয়েছে সাইড ঘুরে দেখছেন, কোনো জায়গায় কিন্তু জং মরিচা পচা তো অনেক দূরে, জং মরিচাই নাই।
ভিতরে কোনো রং হয় কিছু নেই,
অনেক মালামাল আছে গাড়ি, যা চেঞ্জ করছি সবই রেখে দিছি, খালি ইঞ্জিনটা দিয়ে ইঞ্জিন নিছি, এই ইঞ্জিন গিয়ার দিয়ে ইঞ্জিন গিয়ার নিছি।
রেখে দিয়েছেন। ওকে, আমরা এই পাশ থেকে একটু ডোরের পেটগুলো দেখে দিই, দেখেন
ভাই গাড়ি তো ওয়াশও করি নাই, ওয়াশ করলে গাড়ির লুক আর অনেক সুন্দর লাগতো।
না। তারপর আলহামদুলিল্লাহ গাড়ি কন্ডিশন দেখে কিন্তু গাড়ি তো অনেকেই দেখছেন, আমিও দেখছি, বাট এই গাড়িটা এত একটা ফ্রেশ একটা Allion, সরাসরি মালিক থেকে যারা একটা গাড়ি চাচ্ছিলেন তাদের জন্য এই গাড়িটা একটা পারফেক্ট একটা গাড়ি। আমার এক ভাই সাজিদ ভাই, 2500-এর এক ভাই, নারায়ণগঞ্জ 2500-এর এক ভাই, ভাইয়ের বাড়ির পাশে একটা জমি বিক্রি করবে, ওই জমিটা কেনার জন্য গাড়িটা সেল করে দিবে। সবাই দোয়া করবেন। আর মূলত সরাসরি মালিক থেকে আসলে গাড়ি পাওয়া যায় না, খুব একটা পাওয়া যায় না, তা আমরাও চেষ্টা করি অনেক সময় দেওয়ার জন্য। ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন ভাই?
সালাম আলাইকুম। ওয়ালাইকুম সালাম ভাই, ভালো আছেন? এই তো আলহামদুলিল্লাহ।
গাড়িটা তো অনেক সুন্দর একটা গাড়ি,
ভাই শখের কোনো কমতি রাখি নাই গাড়িতে, শুধু এই দুইটা বাল্ব, হেডলাইটের বাল্ব লাগাইছি 10,000 টাকা দিয়ে, শুধু বাল্ব লাগাইছি 10,000 টাকা।
শুধু বাল্বগুলা।
অরিজিনাল যে টয়োটার গাড়ির সাথে যে প্রজেকশন লাইট ওটি লাগাইছি, ওটির ভিতরে আবার এলইডি লাগাইছি 5,000 টাকা দিয়ে।
আচ্ছা আচ্ছা, তো এত সুন্দর একটা গাড়ি আপনি রেডি করে গাড়িটা সেল করে দিতেছেন কেন ভাই?
এরপর তারপরে আবার মালিকানা করছি, এখনো তো স্মার্ট কার্ড পাই নাই, অনলাইন কপি আছে আমার কাছে।
অনলাইন কপি।
হ্যাঁ জি, মালিকানা করে নিতে পারবেন জি।
আচ্ছা, এই যে ভাইয়ের নিজের নামই কিন্তু, হ্যাঁ।
আর সামনের গ্লাস, পিছনের গ্লাস, সাইড গ্লাস সবকিছু অরিজিনাল। কাছে থেকে দেখেন ভাই, এই যে বিট দেখলে বোঝা যায়, এই জায়গায় আবার টয়োটা মার্ক করা আছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
এই যে সাইড গ্লাস অরিজিনাল, এই সাইড গ্লাস অরিজিনাল, এটাও অরিজিনাল, আর এই যে এটারও স্টিকার আছে অরিজিনাল।
এই যে
মানে আগে আন্টি ইউজ করতো, ওনার থেকে আমি নিছি।
এটা কি আপার থেকে নিছেন?
জি জি, মহিলা ইউজার ছিল। আর চারটা টায়ারই হচ্ছে একদম ইনটেক, মানে চারটা টায়ার একদিনেই লাগানো।
আচ্ছা,
আর গাড়ি কিন্তু ওয়াশ পলিশ ভাই কিছুই করি নাই, আমি জাস্ট গ্যারেজ থেকে বার করে নিয়ে আসছি, আমার ড্রাইভার আজকে নাই।
কিছু হয় না।
প্রত্যেকটা গ্লাস অরিজিনাল, প্রত্যেকটা, মানে দেখানোর কিছু নাই। আর ভিতরে ইন্টেরিয়র অনেক সুন্দর, নিউ শেপের লুকিং গ্লাস লাগানো, আর চারটা টায়ার রিম সহ লাগানো আছে, আপডেট মডেলের রিম লাগানো আছে। আর সিএনজি পাই বলছে 100 লিটার, একবার সিএনজি ভরলে উনি হচ্ছে 280 থেকে 320 কিলোমিটার পর্যন্ত রান করে, তো বুঝতেই পারছেন।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
আর ইঞ্জিন গিয়ার, ইঞ্জিন রুমটা দেখাই, ইঞ্জিন গিয়ার হচ্ছে রিকন্ডিশন,
এটা ইঞ্জিন রুম একটু দেখাই দিই। আসলে মানুষ যখন কোনো কিছু প্রয়োজন হয় তখন যত শখের জিনিস হোক, সমস্যা যখন হয়ে যায় তখন আসলে সেল করে দিতে হয়।
মানে এই গাড়িতে কোনো সমস্যা নাই ভাই।
এই যে দেখেন।
ইঞ্জিন গিয়ার রিকন্ডিশন আমি লাগাইছি, মানে আমি রিকন্ডিশন অবস্থায় পাই নাই, মানে এই ইঞ্জিন আমি লাগাইছি, পেপারসে আমি উড়াইছি, এন্ডোর্স করানো আছে।
আচ্ছা, আপনি নিজে লাগাইছেন, এন্ডেস করা আছে, উড়ানো আছে।
1000 টাকা দিয়ে নাকি পাঞ্চ করে, কিন্তু আমি 10,000 টাকা দিয়া মানে অফিসিয়াল ভাবে এইগুলা কাগজে ইমপ্রুভ করছি।
আর সাসপেনশনের ব্যাপারে কি বলছেন?
ফুল সাসপেনশনের নিচের যত মালামাল আছে ফুল মাল রিকন্ডিশন লাগানো।
আচ্ছা
আর এই যে ব্যাটারির ওয়ারেন্টির এই গ্যারান্টির কার্ডও আছে, ব্যাটারিও আমি নিজে লাগাইছি।
আচ্ছা আচ্ছা,
হ্যাঁ, এটার ই আছে, কার্ড আছে। এরপর হচ্ছে এসি কম্প্রেসার হচ্ছে রিকন্ডিশন, ওটাও আমি লাগাইছি। আর এই যে হেডলাইট অরিজিনাল যে যে লেখাগুলো থাকে ওইটু, এই যে হেডলাইট ব্যাকলাইট সবকিছু অরিজিনাল।
অরিজিনাল,
আর গাড়ির এদিকটা মানে কোনো দিকটা কোনো মায়ের অ্যাক্সিডেন্ট হিস্ট্রি মানে কোনো কিছু নাই, মানে নাই বলতেই নাই, মানে কোনো অ্যাক্সিডেন্ট হিস্ট্রি নাই, কোনো খোলা কাটা নাই।
এরকম কিছু নাই। এটা মডেলটা কত ভাইয়া?
2004-এর মডেল, 8-এর রেজিস্ট্রেশন, কিন্তু গাড়ি চালাইলে মানে মডেল যে কত ওটা বোঝার মতো কোনো ই নাই, মানে আপডেট মডেলের গাড়ি।
4-এর মডেল, 8-এর রেজিস্ট্রেশন। হ্যাঁ, প্রত্যেকটা গ্লাস অরিজিনাল আছে।
জি,
একটু ভিতরের দিকে আমরা একটু দেখবো। এই যে দেখেন দুটো প্লেট গুলা, ভিতরে কিন্তু লাইটিং করা আছে। এই যে দিনের বেলা দেখে আমরা
আর অনেক সিট কাভারও লাগাইছে অনেক দামি ভাই। আর এই যে এসি চলতেছে, ভিতরে একটু বসে দেখেন এসির কন্ডিশনটা কি। এই যে খুঁটির কন্ডিশন দেখলে বোঝা যায়।
এসি আলহামদুলিল্লাহ
সিলিং দেখান ভাই, গাড়ির কন্ডিশন দেখে দাম হইব। Allion তো ভাই 12-13 লাখ টাকা অ্যাভেলেবেল পাওয়া যায়, কিন্তু আমার গাড়িতে ইউজ পরিমাণ টাকা খরচ করা আছে।
পাওয়া যায়,
এই গাড়ি যাই নিব মানে 2-3 বছর কোনো খরচ করার কোনো ই নেই, অপশন নাই।
সুযোগ নাই।
এই যে নিউ শেপের স্টিয়ারিং লাগানো, অপটিক্যাল মিটার, সফটাস এসি, এই তেঁতুল বিসি উডেন, মানে এই যে নাকামাচির প্লেয়ার, এই যে ড্যাশ ক্যাম, হ্যাঁ সারা বাংলাদেশের, হ্যাঁ একদম লাইভ লোকেশন সহ দেখবে, ড্যাশ ক্যাম আছে।
আচ্ছা, তবে নাকামাস মনিটর আছে, এত বেশি বড় ডেস্ক। হ্যাঁ হ্যাঁ, এই এটা কিন্তু একদম রেডি আছে। সিলিং, সিট কাভার, ভিতরে কোনো কাজ নেই,
ভাই আমি তো বললাম মানে পুরা গাড়িতে যদি কোনো কাজ পাই ওটা আমি করাই দিব।
ওটা করে দিবেন আপনি।
যে ভাই আমাদের এই পুরা গাড়ি খুঁজে আমি এই কাজটা পাইছি, ওইটা আমি করাই দিব। মানে এতটাই ভালো কন্ডিশন আমার গাড়িটা রাখছি। অনেকেই তো ডয়ের খুঁটি মুড়ি থাকে না, ডয়ের খুললে আতে পরে।
হুম হুম, ফটো ফটো ফটো।
আর এটা রিকন্ডিশন লাগানো, আমার এটারও দুইটা খুঁটি ভাঙা ছিল, তারপর আমি রিকন্ডিশন লাগাইছি 4000 টাকা দিয়ে।
আচ্ছা আচ্ছা, মানে ফুল সেট আপ করা, এখন ফুল সেট আপ করা, একেবারে ফুল সেট আপ করা।
ভাই ব্যাগ ডালারটা দেখেন
2004-এর মডেল, রেজিস্ট্রেশন 8, কিন্তু গাড়ির কন্ডিশন দেখার পরে বোঝার উপায় নাই যে এটা 2004-এর মডেলের একটা গাড়ি।
ভাই, এই যে এইগুলা দেখা তো বুঝে বা বোঝার মতো ধরার সিস্টেম তো এগুলো, এই যে মাইর আছে কিনা দেখেন, এই যে ব্যাগডালার বিট গুলা দেখেন, কোনো জায়গায় কোনো খোলাকাটা হয় নাই।
রাইট,
আর এই যে দেখাই, মানে মনে হইব যে এখনো রিকন্ডিশনের একটা ভাব গাড়িটা আছে ভাই। এইগুলো কিন্তু রং এখনো পর্যন্ত হয় নাই, ভিতরে হয় নাই, বাইরের সাইডে একবার রং হয়েছে সাইড ঘুরে দেখছেন।
ভিতরে কোনো রং হয় না,
কোনো জায়গায় কিন্তু জং মরিচা পচা তো অনেক দূরে, জং মরিচাই নাই।
কিছু নেই। এটা আসলে
আর এই যে আরেক গুপ্তধন হচ্ছে ভিতরে ভাই, 100 litre CNG, 100 CNG থাকার পরেও কিন্তু এই জায়গায় একটা ইউজ স্পেস আছে, অনায়াসে দুইটা লাগেজ ক্যারি করা যাবে।
100 স্পেস আছে। এবং এই পাশে দেখেছে লাইটিংটা, এটা কি আপনি করছেন ভাইয়া?
আরে ভাই, মানে এই গাড়ির প্রত্যেকটা পার্টে আমার হাতের ছোঁয়া আছে।
সেটাই মনে হইতেছে আমার কাছে।
আর এগুলো হচ্ছে নিউ শেপের লাগানো, এটার যে অরিজিনাল ওটা কিন্তু মানে কোনো দুর্ঘটনা ভাঙে টাঙে নেই, ওটাও আমার কাছে আছে গাড়ির সাথেরটা।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা আচ্ছা,
অনেক মালামাল আছে গাড়ি, যা চেঞ্জ করছি সবই রেখে দিছি, খালি ইঞ্জিনটা দিয়ে ইঞ্জিন নিছি, এই ইঞ্জিন গিয়ার দিয়ে ইঞ্জিন গিয়ার নিছি।
রেখে দিয়েছেন। ওকে, আমরা এই পাশ থেকে একটু ডোরের পেটগুলো দেখে দিই, দেখেন
ভাই গাড়ি তো ওয়াশও করি নাই, ওয়াশ করলে গাড়ির লুক আর অনেক সুন্দর লাগতো।
না। তারপর আলহামদুলিল্লাহ গাড়ি কন্ডিশন দেখে কিন্তু ধরা যাইতেছে না যে এটা 2004-এর মডেলের গাড়ি। বড় ভাই, তারপর একটা কথা কি, বাইরে আসবে দেখবে স্বাভাবিক।
আলহামদুলিল্লাহ। হ্যাঁ ইনশাল্লাহ, যার যেভাবে খুশি যেখান থেকে খুশি চেক করে নিবে ইনশাল্লাহ, আমার কোনো আপত্তি নাই। আসবেন দেখবেন, সরাসরি এসে দেখবেন, মানে কেউ ফোন দিয়েও বিস্তারিত আমার কাছে জানবেন না, সরাসরি আইসেন।
এটা প্রাইস কেমন দিবেন ভাই?
দামাদামি না, একদম ফিক্সড এন্ড ফাইনাল 14,50,000 টাকা ফিক্সড।
1450।
জি, আর অনুরোধ রইল মানে কেউ ফোনে দামাদামি করবেন না, এই দাম হলে আমি বিক্রি করব। আর সরাসরি এসে দেখবেন যে আমার গাড়িতে কি আছে কি নাই।
ঠিকানাটা বলে দেন ভাই, ঠিকানা।
আর সামনের বছরের যে ট্যাক্স ওটা কিন্তু 25,000 টাকা দেওয়া আছে, শুধু 5,000 সামথিং টাকা লাগবে ট্যাক্স টোকেন।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ওইটা দেওয়া আছে।
আবার পরবর্তী এক বছর করতে, এদিকটা তো 6 মাস আছেই, পরবর্তী এক বছরে লাগবে শুধু 5,000 সামথিং।
আচ্ছা, এটা গাড়িটা এসে দেখতে হলে কোথায় আসতে হবে ভাইয়া?
আমাদের লোকেশন নারায়ণগঞ্জ জেলার 2500 থানা, মোল্লাচর বাজার, সাজিদ মোটরস। আমার বাইকের শোরুম আছে, বাইকের শোরুম আসলেই দেখতে পাবেন।
বাইরে হচ্ছে পুরাতন বাইকের শোরুম, ইউজ বাইক।
জি
যদি কোনো ভাইয়ের বাইক নিতে চান বা বাইক এক্সচেঞ্জ করতে চান, বাইকের সাথে যোগাযোগ করতে পারেন।
জি, বাইক দিয়েও এক্সচেঞ্জ করেন, কোনো সমস্যা নেই।
আচ্ছা, যাই,
আপনার R15 M10 যা আছে যে কোনো বাইক দিয়েও এক্সচেঞ্জ করতে পারেন, মানে বাইকটা দাম দিয়ে আমাকে দিয়ে দিতে পারবেন বা আমার দিতে পারবো। মানে ফ্রেশ কন্ডিশনে যদি ছোট গাড়ি হয় 100, 111, হ্যাঁ ওই টাইপের ছোট গাড়ি ফ্রেশ হলো ওটা আমি দাম দিলে, মানে আমার তো একটা গাড়ি লাগবেই, যেহেতু গাড়ি ইউজ করতেছি দীর্ঘদিন যাবত।
আচ্ছা আচ্ছা, ইউজ করতেছেন এখন গাড়ি ছেড়ে দিল, ছোট বড় একটা গাড়ি নিয়ে রাখছি।
হ্যাঁ একটা গাড়ি যদি থাকে ইনশাল্লাহ এক্সচেঞ্জ করতে পারবেন।
ওকে, সবাইকে ধন্যবাদ। আর গাড়িটা ফিজিক্যালি এসে দেখার জন্য অনুরোধ রইল, কারণ Allion আমরা অনেক দেখছি 2004-এর মডেলের যে কোনো গাড়ির সাথে এলিয়নের সাথে আপনি এটা কম্পেয়ার করলে এটা টপ নচে থাকবে এবং যদি 10 নাম্বার আপনি সিরিয়াল করেন তাহলে 8, 9, 10-এর মধ্যে থাকবে ইনশাল্লাহ। তো সবাইকে অসংখ্য ধন্যবাদ ধৈর্য ধরে ভিডিও দেখার জন্য। আর আসার আগে একটা ফোন দিয়ে আসবেন।
জি,
সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকের মতো এ পর্যন্তই, আল্লাহ হাফেজ।
আল্লাহ হাফেজ।